অনেক সুন্দর মিঠামইন রাজেশদের এলাকাটা। তো এখানে দ্বিতীয়বার আসা, অনেক ভাল লাগে এখানে আসলে। বিশেষ করে হাওর অঞ্চলের যে পানিটা এবার হয়তো মিস করব, কারণ আমরা বর্ষা সিজনে আসি না এবার। এবার আসছি শুকনা সিজনে, শীতের সময়। তো বর্ষার সিজনে গতবার ঘুরে গেছি, খুবই ভালো লাগছে। আমার ভাই রাজেশ ও আমাদেরকে ট্রলার নিয়ে অনেক দূর দূরান্ত থেকে ঘুরায় নিয়ে আসছে, অনেক দূর থেকে নিয়ে আসছে, বালিখোলা থেকে। আবার আরেক জায়গায় গেলাম, একটা সুন্দর একটা স্পটে গিয়েছিলাম ট্রলারে, ভাল লাগছে। তো এখন এই জায়গায় প্রচুর পানি থাকে, এই জায়গায় যা দাঁড়ায় আছি আমরা, এখানে প্রচুর পানি থাকে। এই যে হলো ঘাট, এই ঘাটে আমরা নামছিলাম গতবার। এই হলো অবস্থা। আমরা অনেক অনেক মজা জায়গা। এখানে আমার সবাই, আমার খালা, আমার আম্মা, আমার ফুফু, আমার ওয়াইফ, আমার বাচ্চা সবাই আছে এখানে। তো দোয়া করবে, আমার শরীরটাও একটু খারাপ যাচ্ছে, শরীরটা ভালো থাকলে ইনশাল্লাহ অনেক জায়গায় ঘুরবো।